এ মৌসুমি, ছাদে কি করছো?
এই তো ঘুরতে এসেছিলাম, আর একটু পেয়ারামা কিনেছিলাম, খাচ্ছি বসে বসে আর ঘুরে বেড়াচ্ছি।
হুম, ঘোরো ঘোরো ঘোরো। তা একটা প্রশ্ন ছিল,
কি প্রশ্ন?
বলছি কোন জায়গায়,
প্রশ্নের উত্তর এমনি এমনি দিতে পারবো না,
তাহলে কি দিতে হবে?
আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঘুরতে নিয়ে যাবো।
হবে
হুম, বলছি কোন জায়গায় মানুষের কোঁকড়ানো চুল হয়?
কি?
মানুষের কোঁকড়ানো চুল হয়।
কোন জায়গায় কোকড়ানো?
হ্যাঁ, ওখানে কোঁকড়ানো চুলই হয়, কোঁকড়ানো চুলই হয়।
হ্যাঁ, মাথায়।
মাথায় কি সব মাথায় কি কোঁকড়ানো চুল হয়? সবাইকার কোঁকড়ানো চুল আছে
আমার স্টেট হতো না।
না? কারুর কারুর কোঁকড়ানো, কারুর কারুর স্ট্রেট, কিন্তু এমন একটা জায়গায় সব মানুষেরই কোঁকড়ানো চুল হয়। কোন জায়গায় মানুষের কোঁকড়ানো চুল হয়?
আয়ে
পায়ে কোঁকড়ানো চুল আছে?
তাহলে হাতে,
বলো সেটা। হাতে আছে কি? বলো দেখি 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 দেখি, বলো বলো।
বুকে,
হ্যাঁ, বুকে তোমার কোঁকড়ানো চুল আছে তো? আছে সব মানুষের।
ছেলেদের তো আছে,
হ্যাঁ, ছেলেদের থাকলে হবে কি, মেয়েদের আছে কি? আমি বলছি কোন জায়গায় মানুষের, সব মানুষেরই কোঁকড়ানো চুল থাকে? সব মানুষের, হ্যাঁ হ্যাঁ, সবাইকারই কোঁকড়ানো চুল।
মানে ছেলে মেয়ে, ছেলে মেয়ে দুজনে। কোথায়?
বলো।
মানে শরীরের মধ্যে
হ্যাঁ, শরীরের মধ্যেই তো বটেই।
কোথায়? উপরে না নিচে?
তা বলবো কেন, ওপরে না নিচেই? বলো দেখি।
কোথায়?
তা তা আমি জানি না, তুমি বলো, ওপরে না নিচেই কোথায়? কোন জায়গায় মানুষের কোঁকড়ানো চুল?
শরীরের মধ্যে
হ্যাঁ গো, শরীরের মধ্যেই।
কোথায়?
বলো, কিছু আইডিয়া করতে পারছো? বলো বলো।
আমি বলবো না, তোমার খালি উল্টো পাল্টা শুধু খালি প্রশ্ন।
কেন এটা উল্টো পাল্টা কেন? তুমি কি খারাপ ইঙ্গিত করছো?
আমিও জানি, তুমিও জানো কোথায় হয়, আমি বলবো না। তোমার খালি উল্টো পাল্টা খালি প্রশ্ন, একদম মাম করে প্রশ্ন জিজ্ঞাসা করবে না।
এই না, ভালো প্রশ্ন। আমি বলেছি তো, আমি কি বলেছি বলো তো প্রশ্নটা? কোন জায়গায় মানুষের কোঁকড়ানো চুল হয়? না, হেসি হলো। বলো,
আমি এসব উল্টো পাল্টা প্রশ্ন,
তাহলে পারবে না তো?
শুধু খালি তোমার খালি উল্টো পাল্টা প্রশ্ন।
এটা উল্টো পাল্টা নয়, এটা বুদ্ধির প্রশ্ন, বলো, জানতে হবে।
এটা আমার বুদ্ধির প্রশ্ন।
তাহলে বলে দিচ্ছি, পারবে না তো?
বলো, তুমি বলো, আমি পারবো না।
আফ্রিকার মানুষের কোঁকড়ানো চুল হয়, আফ্রিকার। আমি বলেছি কোন জায়গায়, কোন জায়গায় হচ্ছে আফ্রিকায়। আফ্রিকায় মানুষের কোঁকড়ানো চুল হয়, ওদের সব মানুষের কোঁকড়া।
ও তো নেড়া তো।
কোথায় নেড়া? ওই ওইটুকুনির মধ্যে যেটুকুনি আছে ওদের সব মাথায় কোঁকড়ানো চুল, ওদের মাথার হচ্ছে স্ট্রেট চুল হয় না। আমাদের এখানে কারুর কোঁকড়ানো, বেশিরভাগ জনেরই স্ট্রেট, কিন্তু আফ্রিকার মানুষের সবটাই কোঁকড়ানো চুল। ঠিক আছে, উত্তর হয়েছে? পারলে না, আর বেড়াতেও যেতে পারলে না।